একজন অপেক্ষা করছে, আজকে ওনার জন্য সাইকেল কেনা হয়েছে, সেই সাইকেল নিয়ে ওর বাবা আসতে পারে বা ওটা হয়তো অফিসেও রেখে আসতে পারে, জানি না আমরা কি করবে, কিন্তু কেনা হয়ে গেছে সেটা আমরা জানি। তো সেই জন্য এই যে অপেক্ষা করছে ওর বাবার জন্য, দেখছে। হ্যালো, ঘুম থেকে উঠে থেকে বসে আছে এখানে।
এত বড় দড়ি বাঁধা কেন?
তো ভালোই ছোট, মিষ্টিদের তো এর থেকে বড়। মিষ্টি
হ্যাঁ, ওটা সিট তোলা যাবে।
তুই কি এখনো ছোট?
আর দুদিন বাদেই জন্মদিন, জন্মদিনের গিফট আগেই নিয়ে আসা হয়েছে। আমরা অনেক আগে থেকেই প্ল্যান করেছিলাম এবছরের জন্মদিনে আমরা সাইকেলই দেবো। কোনোবার তো সেরকম কিছু দেওয়া হয় না জন্মদিনে, ওই সেলিব্রেট করা হয় বাচ্চাদের নিয়ে, আর ওই টুকটাক জামা কাপড়, বড় কিছুই দেওয়া হয় না। ভেবেছিলাম 5 বছরের জন্মদিনে দেবো, কিন্তু আশেপাশে সবারই দেখি সাইকেল নেওয়া হয়ে গেছে, ওর দেখেও একটু ইচ্ছা হয়, কিন্তু কখনো বলেনি যে সাইকেল নেবো সাইকেল নেবো সাইকেল দাও। কিন্তু আমরাই ভাবলাম যে চলো এখন তো যথেষ্ট বড় হয়েছে, সাইকেল চালাতে পারবে, তো সেই হিসেবে আমরা সাইকেলটা কিনেছি। ওর বন্ধুর একটা সাইকেল আছে যেটা এর থেকে একটু বড়, ওই সাইকেলটায় উঠতেও ভয় পায়, আবার ধরতেও ভয় পায়, আর ও ঠিক নাগাল পায় না। তো আমি ভেবেছিলাম যে ওই সাইকেল আনলে তো পারবে না, সেই জন্য একটু ছোটোই আনতে বলেছিলাম, ওর থেকে এক সাইজ ছোটোই আনা হয়েছে। তো ওইটাতে যেরকম ভয় পায়, যেহেতু ওটা অনেকটা বড় সেই জন্যই হয়তো ভয়টা পেত। তো প্রথমবারেই দেখলাম বেশ উঠে বসলো, এখনও হ্যান্ডেল ব্যালেন্স করতে তো শেখেনি, তো সেই জন্য একটু এদিক ওদিক চলে যাচ্ছে, কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। প্রথমে ভেবেছিলাম অনলাইন নেব, অর্ডারও করা হয়ে গেছিলো, পরে গিয়ে আমরা ক্যান্সেল করে দিই, কারণ ওগুলো পার্টে পার্টে আসবে, সেটাকে অ্যাসেম্বল করতে হবে, বাড়িতে যেটা করা সম্ভব নয় সেই দোকানে নিয়ে যাও, হেন করো তেন করো। সেই জন্য ঠিক করলাম যে না, দোকানে গিয়েই কিনবো। প্ল্যান ছিল আমরা সবাই গিয়ে কিনবো, কিন্তু লাস্টে গিয়ে ওর অফিসের পাশেই একটা ভালো সাইকেলের দোকান পেয়ে গেছে, ওখান থেকেই নিয়ে এসেছে।
এখন বাজে 7:30 মতন, করছি এখন পোহা। এদিকে চিড়ে ভিজিয়েছি, তরি তরকারি যেমনভাবে ছিল সেইভাবেই ধরা রয়েছে, দুপুরে খাওয়া হয়নি, যার জন্য এই এখন পোহা করতে হচ্ছে। করতাম আরেকটু আগে, যেহেতু সাইকেল টাইকেল নিয়ে সব ব্যস্ত ছিলাম, তার জন্য আর কিছু করা হয়নি আর খাওয়াও হয়নি। তো একেবারে এখন চা দিয়ে পোহা খাওয়া হবে। তো এটাই আমাদের আজকে আমার ডিনার, আমাদের নয় আমার ডিনার।
পোহার সঙ্গে যদি একটু চা হয়ে যায় তাহলে তার কোনো কথাই নেই, আর তার উপর দিয়ে যদি কাপটা হয় নতুন তাহলে তো আর কিছু বলারই নেই, একদম জমে যাবে। কাপটা আমার পুরো ভরার দরকার হয় না, কিন্তু কাপটা আমার বড় চাই। চা তাতে চাই একটুখানি হোক, তাতে অসুবিধা নেই। এদিকে দেখো এই মোমবাতিগুলো আমি এখানে রেখেছি, দেখতে বেশ ভালো লাগছে। মাঝে মধ্যে টেবিলে বসে খাওয়া হয়, টেবিলে যেহেতু এখনও প্লাস্টিক পাতা হয়নি সেই জন্য এখানে খাওয়াটা তেমন একটা হয় না। আর ফ্যানটা এখান থেকে যেহেতু অনেকটা দূরে সেই জন্য এখানে আমরা খাই না, জাস্ট সাজিয়েই রাখি। অনেক দিন ধরে জ্যাঠামশাইকে দেখতে যাব বলে আমরা ঠিক করছি, কিন্তু আজ যাই কাল যাই করতে করতে আর যাওয়াই হচ্ছিল না। হয় ও আসতে দেরি করে ফেলে, না হলে কোনো কাজ পড়ে যায়। আজকে রান্নাবান্নাও ছিল না, আর তেমন কোনো কাজও ছিল না, সেই জন্য ভাবলাম চলো বেরোই।
ড্যাডকে দে। আস্তে।
জ্যাঠামশাইয়ের বেশ কয়েকদিন ধরে শরীর খারাপ, এখানে ছিলও না। আমরা যেদিনকে খবর পাই এসেছিলাম দেখা করতে, কিন্তু সেই দিনকে জ্যাঠামশাইরা চলে গেছিলো দাদাদের কাছে, যার জন্য দেখা হয়নি। তো আজকে সেই জন্য ফোন টোন করে আসা হয়েছে। জ্যাঠামশাইয়ের শরীরটা খুবই খারাপ, মানে হয়েছিল ডেঙ্গু, কিন্তু ওই টেস্টটাই করা হয়েছিল না, বাকি সব টেস্ট হয়ে গেছে, সবার লাস্টে ওইটা করা হয়েছে। যার জন্য অত দিন ভোগার পরে যেহেতু লাস্টে গিয়ে বেরিয়েছিল ডেঙ্গু, যার জন্য খুবই শরীরটা ভেঙে গেছে। এখন সুস্থ, এক মাস রেস্ট নেওয়ার পরে এখন সুস্থ। আর বয়স হয়ে গেলে যেটা হয়, হাঁটুতে ব্যথা, হাঁটতে পারে না, সেগুলো তো আছেই। এদিকে আমরা ওই সব নিয়ে কথা বলছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম বাড়ির দিকে। তোমাদের দাদাভাই আর ছেলে চলে গেছে বাড়িতে, আমাকে বাজারে নামিয়ে দিল। আমার কিছু টব নেওয়ার ছিল, সেগুলো তো নিয়েছি। কাকিমার সঙ্গে এমন ভাব হয়ে গেছে, যখনই আমি দোকানে যাব, সে আমি চাই কিছু নিই চাই না নিই, হয়তো দেখেই চলে আসলাম, কিন্তু আমাকে কিছু না কিছু খাওয়াবেই। তো ফুটি দিয়েছিল, ওটা আমি যতক্ষণ না খেয়েছি ততক্ষণ আমাকে দোকান থেকে আসতে দেয়নি। সেই রাত 9টার সময় আমি বাড়ি এসেছি। এইদিকে ছেলে সবে কালকে সাইকেল আনা হয়েছে, এমন চালিয়েছে আজকে সকালে ঘুম থেকে উঠে পুরো হাত পাকা হয়ে গেছে, এ ঘর থেকে ও ঘর ঘুরে বেড়াচ্ছে।
বাবা, আবার ব্রেক দেওয়া শিখে গেছো? যাও ওই ঘরে যাও।
ওলালে।
হুম।
আজকের সকালটা একদমই ব্যস্ততার মধ্যে দিয়ে শুরু হয়নি। সকাল এখন বেশ অনেকটাই হয়ে গেছে, বাজে এখন ওই 8:30 মতন। কিন্তু সকাল থেকে একমাত্র একটা কাজই হয়েছে, সেটা হলো চা।
ওই চা করেই খাওয়া হয়েছে, তারপরে আর কিচ্ছু করা হয়নি। আজকে যেহেতু ছুটি আছে, আর আজকে হলো আমাদের বাজার করার দিন, বাজারঘাট কিছুই নেই বাড়িতে, যার জন্য বাজারঘাট করতে হবে। তো একটু দেরি করে না গেলে বাজারে কোনো দোকানই খোলে না, যার জন্য বাজার করা হয় না। তো সেই জন্য আজকে এই ছুটির দিনগুলোতেই বাজার করা হয়। মেনলি আমাদের সবজি বাজার বলো, মাছ বাজার বলো, সবই করা হয়। আর মাঝে মধ্যে যদি কিছু টুকটাক লাগে তাহলে সেটা আমি গিয়েও এনে থাকি, বা তোমাদের দাদাভাই বেশি আনে। আমি হয়তো দুপুরবেলার দিকে কিছু লাগলো তখন গিয়ে আনি, যেটা আমার জন্য একটু টাফ হয়ে যায়, কারণ ছেলেকে নিয়ে যাওয়া মানে একটা ঝামেলা, সেই জন্য আমার খুব একটা বেরোনো হয় না। আজকে এই যে বাজারে তো গেছিলো, তার সাথে সাথে ফ্ল্যাটেও গেছিলো, ওখানের ওই সব কথাগুলো বলছিল, তো একটা হাসির কথা ছিল বলে একটুখানি হেসেও নিলাম। তারপরে আবার ওর বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে, প্রায় 8-9 বছর পর দেখা হলো, যার জন্য তার সঙ্গে আবার দেখা করতে গেল। মানে বাজারে দেখা হয়েছিল, আমাকে বাজারটা দিতে এসেছিলো জাস্ট, তারপরে আবার বেরোলো, ওখানে গেল। আর এর মধ্যে আমি ভাবলাম যে চলো আজকে যেহেতু রান্নাবান্না একটু দেরি করে স্টার্ট করছি, তো এদিকে কাজটা কিছু গুছিয়ে নিই। বেশ কিছু জামা কাপড় এলোমেলো হয়ে রয়েছিল, বাইরে বের করা হয়েছিল কিন্তু ঢোকানো হচ্ছিল না, সেইগুলোই সব ঢোকাতে গিয়ে অনেক জামা আমি সব খাটের ভেতরে ঢোকালাম, কারণ বহু এমন জামা আছে যেগুলো শীতেই পরা যায়, গরমকালে পরা যায় না, লম্বা হাতা ছিল বা এখন হয়তো সেরকমভাবে পরি না, ফিট হয় না, সেইগুলো সব রেখে দেবো। আর কিছু কিছু জামা আবার একটুখানি হচ্ছে গায়ে, মানে মাঝে হচ্ছিল আবার টাইট হয়ে গেছিলো, এখন আবার হলো, সেই জন্য সেইগুলো কিছু বের করলাম। তার মধ্যে থেকে এই জামাটা আমার মানে খুব একটা ভালো লাগতো না, কিন্তু ভাবলাম যে চলো বাড়ি পরার জন্য এটা বের করে নিই, মানে বাইরে তেমন একটা ভালো লাগে না। এটা কি বলতো ওই পাকিস্তানি স্যুট টাইপের, তো এইগুলো না আমাদের ফিগারে অন্তত ভালো লাগে না, যারা রোগা হয় তাদের একটু লুজ লুজ ভালো লাগে, কিন্তু আমাদের এমনিই মানে এত ফোলা চেহারা, তারপরে যদি আরও ফোলা জামা পরি আরও ফোলা লাগে, সেই জন্য এগুলো আমি বাড়ি পরার জন্য বের করে নিয়েছি। তো বের করে একেবারে পরেই নিয়েছি, আর এটাকে খুলবো না। এদিকে যা যা বের করেছিলাম সব যেগুলো আমার লাগবে না সেগুলো তো আলাদা করে নিয়েছি, আর যেগুলো লাগবে সেগুলোকে ভালো করে গুছিয়ে রাখলাম। পেছনের দিকে যেগুলো কোথাও গেলে পরি সেগুলো রাখলাম, আর সামনের দিকে যেগুলো আমি মাঝে মধ্যেই পরে থাকি সেগুলোকে সামনের দিকে রেখে সব গুছিয়ে নিলাম। আর আমার হয়ে গেছে ব্যাগ প্রচুর, খাটের ভিতরে তো ব্যাগ ভর্তি, আলমারিও এখন ব্যাগে ভর্তি হয়ে গেছে। তো কিছু কিছু ব্যাগ আছে যেগুলো ছোটো ছোটো, সেগুলো বড় ব্যাগের ভিতরে ঢুকিয়ে রাখি, তাহলে কি হয় জায়গাটা কম লাগে আর এক জায়গায় থাকে, বেশ পাওয়াও যায়। এই ব্যাগটার ভেতরে সব আমার টোট ব্যাগ থাকে, তো একটা ব্যাগ বের করলেই সব আমার কোনটা লাগবে না লাগবে সেটা আমার মানে পেয়ে যাই। আর আপাতত এখন তো যেগুলো নতুন কেনা সেইগুলোই এখানে রয়েছে, বড় বড় যেগুলো ছিল আমার আগের সেগুলো এখন ঢুকিয়ে রেখেছি, কেন এখন আমি নতুনগুলো ইউজ করব, তারপরে আবার যখন এগুলোর উপরে মন উঠে যাবে তখন আবার পুরোনোগুলো বের করে নেবো, মানে এরকম অল্টারনেট করে সব ইউজ করে থাকি। সব কিছু এইভাবে ইউজ করা উচিত, তাহলে কি বলতো সব কটাই একসাথে নষ্ট হয়, না হলে ওই একটা নষ্ট হয়ে যাবে, একটাই সবসময় ইউজ করলাম নিজেরও ভালো লাগে না, আবার মানে সব দিক দিয়ে ভেবেচিন্তে আমি এইভাবেই ইউজ করি। আর এই দুটো আমি সবসময় ইউজ করি, সেই জন্য এই দুটো একদম বাইরেই থাকে, ওই স্কুলে যাওয়ার জন্য বাজারে যাওয়ার জন্য এগুলো ইউজ করে থাকি। আর এই জামাটা যখন কিনেছিলাম তখনই আমার হতো না, জানি না কী ভেবে আমি কিনেছিলাম আর তারপরে কী ভেবে আমি রেখে দিয়েছিলাম।
সেই সময় ভেবেছিলাম হয়তো আমি রোগা হয়ে যাব ভবিষ্যতে, সেইটা ভেবে রেখে দিয়ে আজও এই যে রাখাই রয়েছে। হলো, কিন্তু এটা পরে বাইরে বেরোনো যাবে না। জানি না কেন কিনেছিলাম, এটার একমাত্র শুধু ওড়নাটাই আমি ইউজ করতে পেরেছি, এখনও আমি ইউজ করি। ওড়নাটা খুব সুন্দর, যেহেতু জামাটা একদম প্লেন সেই জন্য ওড়নাটা একদম প্রিন্টের, দেখতে ভীষণ ভালো লাগে, যে কোনো জামার সঙ্গেই ওটা ভালো লাগে, ওই জন্য ওড়নাটা আমার ইউজ করা হয়। প্যান্ট আর জামা ওইভাবেই রয়েছে ওই যে। আর এদিকে এই যে মাছ এনেছিলো সেগুলো এখন ধুয়ে নেব। এখন হাতে যেহেতু সময় নেই, রান্নাটা একদমই সিম্পলের মধ্যে করব, তার আগে মাছটা ধুয়ে নেব।
যেদিনই
আমাদের বাড়িতে বাজার আসে সেদিন আমার একটু চাপ হয়ে যায়, কারণ মাছ মাংস এদিকে সবজি সব কিছু ধুতে ধুতে আমার অনেকটা টাইম লেগে যায়। এর আগের চালানে যখন ইলিশ মাছ এনেছিল সেই সময় আমি একটাও খেতে পারিনি, যার জন্য আবার ইলিশ মাছ এনেছে। এবার আরও বড় সাইজের এনেছে, মানে অনেক কটা পিস আছে। আর এবার এত মাছ এনেছে, আমি বারণ করে দিয়েছিলাম, বলেছিলাম যে একরকম বা দু রকমেই এনো, আর সয়াবিন টয়াবিন আছে ওই দিয়ে চালিয়ে দেবো, কারণ একটা সপ্তাহ আছে, এরপরে আমরা আবার বাড়ি চলে যাব, যার জন্য এই এক সপ্তাহের মধ্যে সব খাওয়া সম্ভব হয় না। সেই জন্য এবার বারণই করেছিলাম যে যেহেতু বাড়ি যাবো, আগে থেকেই প্ল্যান রয়েছে, তো তুমি যেন বেশি বাজার এনো না। সেই বাজার এনেছে, যা যা পছন্দ হয়েছে খেতে পারুক চাই না পারুক নিয়ে এসেছে। ও খায় একবার, মানে রাতে খায়, রাতে তো আর আমরা মাছ টাছ খাই না, যদি থাকে মাংস খাই, তাছাড়া তো এমনি খাই না, নিরামিষই খাই। দিনে একবারই মাছ খাওয়া হয়, আর আমি তো এখন হয় সকালে খাই বা দুপুরে খাই, যে কোনো একবারই মাছ খাই। তো সেই জন্য আমি বারণ করেছিলাম, তা সত্ত্বেও এতগুলো নিয়ে এসেছে। সেই জন্য আজকেই 2-3 রকম রান্না করা হবে, যাতে আজকে কিছুটা উঠে যাক, তারপরে যখন অফিস শুরু হয়ে যাবে তখন তো ও একবারই খাবে। ও ওইটুকু ভাত খায়, ওতে আর কয় রকমের রান্না করবো। আর আমি ওই সকালবেলা অত রকম রান্না করতে পারি না, আর আমাদের লাগেও না। ও খুব একটা মানে খেতে পছন্দ করে, কিন্তু বেশি খাবে সেইটা না। ও যে কোনো একরকম দিয়ে খাবে, মাছের ঝোল মানে নিরামিষ শুধু ডাল হবে সেটা ওর চলবে না, মাছ টাছ লাগবে কিন্তু ওই অল্প। এদিকে যাই হোক মাছ টাছ ধুয়ে নিলাম। চিংড়ি মাছ বাছতে অনেকটা টাইম লাগবে, কয়েকটা ছাড়িয়ে আমি বললাম না আগে ভেজে নিই, যখন তখন বাড়ি চলে আসতে পারে, তো সেই জন্য আগে রান্নাটা কমপ্লিট রাখি, তারপরে আবার মাছটা বাছা যাবে। বাকি মাছগুলো ধুয়ে আমি তো তুলে রেখেছি, এবার ওগুলোকে টিফিনে গুছিয়ে ফ্রিজে তোলার দেরি, তার আগে মাছটা ভেজে নিই। সকালে তো ভাজা মাছ দিয়েই হয়ে যাবে, কিন্তু দুপুরের জন্য ভাবছি কি সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ করব। আর ভাত তো একবারে করেই নিয়েছি, আর বাকি দেখা যাক, কিছু যদি করতে বলে তাহলে করব, না হলে এটাই হয়ে যাবে। একটা সময় ছিল যখন আমি মাছ খেতাম না, একদমই পছন্দ করতাম না, কিন্তু ওই যে শ্বশুরবাড়ি আসলে সবাই সোজা হয়ে যায়, তো আমার দশা হয়েছে তাই। শ্বশুরবাড়ি আসার পরে আমি কখনও বারণ করতে পারিনি, কখনও মুখের উপরে বলতে পারিনি আমি এটা খাই না বা আমি এটা খাবো না। যা রান্না হয়েছে মুখ বুজে খেয়ে গেছি, যার জন্য এখন আমি মাছ খাওয়া বলতে পারো পুরোপুরি শিখে গেছি। এমনকি আমি ইলিশ মাছ বাছি, কোনো মানে কাটার গায়ে মাছ থাকে না, এমনভাবে ইলিশ মাছ বাছি।
আমার জন্য বলতে পারো
কারো কখনো কোনো প্রবলেম হয়নি, না আমার মার হয়েছে না আমার শাশুড়ি মার হয়েছে। আমার মা হয়তো কিছু রান্না করেছে সেটা আমার হয়তো পছন্দের না, সেই জন্য আমার যে আলাদা করে কিছু দিতে হয়েছে তা কিন্তু নয়। যা হয়েছে তাতে আমার যেটুকু পছন্দ না সেটুকু বাদ দিয়ে বাকিটা খেয়ে নিয়েছি। যেমন আমি রুই কাতলার পেটিটা পছন্দ করি, বাকি পিসগুলো পছন্দ করি না। তো সেই পিসগুলো যখন রান্না হতো তখন যে আমি খাবো না বা আমার জন্য তার জন্য ডিম লাগবে তা কিন্তু নয়, আমি ঝোল দিয়ে খেয়ে নেবো, কোনো অসুবিধা নেই, আমার মাছটা না দিলেই হলো, আমি খাবো না সেটা আমাকে না দিলেই হলো। সেটা আমাকে নিয়ে কখনো কারো প্রবলেম ফেস করতে হয়নি। যেমন শ্বশুরবাড়িতে ওখানে এসে তো আর আমি বলতে পারি না আমি ওই পিসটা খাবো না বা এরকম কিছু, যখন যা দিয়েছে তখন তাই খেয়েছি। সেই জন্য বলতে পারো যে এখন একটুখানি আমার মধ্যে চেঞ্জেস দেখতে পারো। যাই হোক, এই যে বক্সটা দেখালাম, এই বক্সটা মা আমাকে এর আগের বার তার আগের বার আমাকে বাড়ি থেকে আসার সময় দিয়েছিল, কিন্তু আমি সেই সময় এনেছিলাম না, ভেবেছিলাম কী কাজে লাগবে। এটা আসলে মা কিনেছিল ওই পুজো টুজোর কোনো জিনিস রাখার জন্য, কিন্তু কোনোদিনও ইউজ করেনি আর তারপর পরে গিয়ে ভুলেই গেছিলো। আমি যখন উপরটা পরিষ্কার করেছিলাম তখন এইটা পাই, একদম জং ধরে গেছিলো, তো সেটাকে ডলে মেজে অনেকটা পরিষ্কার করা গেছে। আর যেহেতু ফেরিওয়ালাদের কাছ থেকে নেওয়া, অল্প টাকাই নেওয়া, যার জন্য ভীষণই হালকা, তো এটার ভিতরে তেমন কিছু রাখা যায় না, বেশি চাপ চুপ দিলে ভেঙে চুরে যেতে পারে। সেই জন্য মা বলছে তুমি যদি কিছু রাখতে চাও তো নিয়ে যেতে পারো। তো নিয়ে আসা হয়েছে, পরে কী রাখবো আর কী রাখবো, তারপরে ভাবলাম যে চলো মাছ রাখতে কাজে লাগবে, যেহেতু আমাদের একবারে অনেকটা করে আনে, তাই এটা এখন আমার মাছ রাখার টিফিন বক্স হয়েছে। এই রকম বৃষ্টির দিনে গরম ভাতের সঙ্গে ইলিশ মাছ ভাজা, আহা মানে অপূর্বই একটা স্বাদ। চলো আমরা এই স্বাদটা আনন্দ সহকারে উপভোগ করি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।